আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথার আগে সালাম। কথার আগে কি? সালাম দাও। সালাম হচ্ছে রহমতের বাণী। একটা মানুষ ঘুম থেকে উঠেছে, রাতের বেলায় তার স্ত্রীর সাথে ঝগড়া হয়ে দুইজন দুই রুমে ঘুমাইছে। তো দুইজন দুই রুমে ঘুমাইছে, রাত্রটা কি ভালো কাটছে নাকি খারাপ কাটছে? সকালবেলায় তার মন ভালো নাকি খারাপ? স্ত্রীর সাথে কথা হয় নাই, বাসা থেকে বের হয়ে অফিসে রওনা করছে। আপনি তাকে দেখে বললেন, "গুড মর্নিং স্যার।" তার কি গুড মর্নিং না ব্যাড মর্নিং? কথা বলেন। আপনি যে বললেন গুড মর্নিং স্যার, তার কি গুড মর্নিং হয়েছে আজকে? আপনি সন্ধ্যাবেলায় তাকে আবার দেখে বললেন, "গুড ইভিনিং স্যার", বসের ঝাড়ি খেয়ে মাত্র অফিস থেকে বের হলো, তার কি গুড ইভিনিং হয়েছে? হয় নাই। আপনি যেটাই বলেন না কেন, এটা তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে না। শুধুমাত্র একটা আছে অ্যাপ্রোপ্রিয়েট অভিবাদন, অ্যাপ্রোপ্রিয়েট সম্ভাষণ, অ্যাপ্রোপ্রিয়েট গ্রিটিংস, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম, আল্লাহর রহমত এবং শান্তি আপনার উপর বর্ষিত হোক। পড়েন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি আসসালামু আলাইকুম বলে, তার কয় সওয়াব? 10। ও রহমতুল্লাহ 10, অবারাকাতুহু 10। আরেকটা রেওয়ায়েতে আছে মাগফিরাতুহু বললে আরও 10। এই 40 পর্যন্ত প্রমাণিত হাদিসে। এরপরে যে আরও কত সওয়াবের কথা আমরা শুনি, ওগুলো প্রমাণিত না। এখন কথা হলো যে সালাম যে আমরা দেই, আমরা জানি যে যে আগে দেয় সালাম তার বেশি সওয়াব, নাকি যে ফিরায় তার বেশি সওয়াব? তো যে আগে দেয় সে পালন করে সুন্নাত। সালাম দেওয়া কি? সালামের উত্তর দেওয়া কি? সুন্নত বড় না ওয়াজিব বড়? তো ওয়াজিবের সওয়াব কম না বেশি? কিন্তু এইখানে কম না বেশি? কম। এখানে যে সুন্নত পালন করছে তার সওয়াব বেশি, আর যে ওয়াজিব পালন করছে কেন কম? কারণ এই সুন্নতওয়ালার আরেকটা সওয়াব হয়ে গেছে আরেক দিক দিয়া। ওইটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাদিউ বিস সালাম বারিউ মিনাল কিবর। যে ব্যক্তি আগে সালাম দিল সে অহংকার থেকে মুক্ত হয়ে গেল, সে বিনয় প্রকাশ করলো, তার সালামের সওয়াবও আসে, আবার বিনয়ের সওয়াবও আসে, দুইটা মিলে ওই ওয়াজিবওয়ালার থেকে বেশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ পড়েন। এই জন্য সালাম আগে দিবেন না পরে ওয়ালাইকুম আসসালাম বলবেন? দেখা হলেই সালাম তো মাশাআল্লাহ। তার বড়দেরকেই শুধু সালাম নাকি ছোটদেরকেও? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউই আগে সালাম দিতে পারতো না, অথচ তিনি বিশ্ব নবী, সারা নবী, সমস্ত সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। সুবহানাল্লাহ। এই সালাম জান্নাত থেকে এসছে, আবার আমরা দুনিয়াতেও সালাম দেই। আবার যখন জান্নাতে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম। যখন জান্নাতীরা জান্নাতের দরজায় গিয়ে দাঁড়াবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজাগুলো অটোমেটিকলি খুলে যাবে। খুলে যাওয়ার পরে ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা, জান্নাতের ভিতরে যে ফেরেশতা থাকবে, ফেরেশতা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
ওহে জান্নাতবাসী, তুমি জান্নাতে প্রবেশ করো, নিরাপদে জান্নাতে প্রবেশ করো। এমন জান্নাত যেই জান্নাতে শুধু সালাম আর সালাম, এইখান থেকে কোনো দিন আর তোমাকে বাইরে যেতে হবে না। আল্লাহু আকবার। আবার রব্বুল আলামিন বললেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তা'সিমা। জান্নাতে যখন ব্যক্তি প্রবেশ করবে, সেখানে কোনো অনর্থক কথা শুনবে না, সেখানে কষ্টদায়ক কোনো কথা শুনবে না। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যেই ব্যক্তিকে কেউ কষ্টদায়ক কথা বলে নাই, সামনাসামনি যত ভালোই বলুক পেছনে দু একটা গালি দেয় নাই, এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু জান্নাত হচ্ছে এমন যেখানে কেউ কোনো কষ্টদায়ক শব্দই বলবে না, কোনো অনর্থক শব্দই বলবে না। ইল্লা কিলান সালামা সালামা, শুধু বলবে সালাম আর সালাম। সুবহানাল্লাহ পড়েন। তাহিয়াতুহুম ফিহা সালাম, সেখানেও গ্রিটিংস, অভিবাদন সিস্টেম হবে সালাম, আসসালামু আলাইকুম। বলেন আসসালামু আলাইকুম। এই মসজিদ থেকে বের হয়ে সালাম দিবেন তো ইনশাআল্লাহ? কথা বলার আগে সালাম দিবেন? ওয়াইফকে দিয়েন না, শরম লাগে। দিবেন তো? আমরা ঘরে সালাম দেই না, বাইরে হুজুরদেরকে সালাম দেয়, স্টুডেন্টরা টিচারদেরকে সালাম দেয়। ঘরে গেলে বাবাকে সালাম দিতে লজ্জা পায়, আব্বুরে কেমনে সালাম দেই, জীবনে দেয় নাই। তারপর আম্মাকে কিভাবে সালাম দিবে, মাকে সালাম দিয়ে প্র্যাকটিস নাই তার। তারপরে হাজব্যান্ড ওয়াইফকে দেয় না, ওয়াইফ হাজব্যান্ডকে দেয় না, বাচ্চারা বাবাকে শিখাইলে দেয় নাই তো নাই। আমাদের ঘরে এটার প্র্যাকটিস লাগবে। যেই ব্যক্তি ঘরে সালাম দিয়ে প্রবেশ করে, তার ওই ঘরে অভাব থাকে না। বরকত দিয়ে দেন কে? আল্লাহ তাআলা। এই জন্যে ঘরে সালাম দিবেন। যদি এতদিন নাও দিয়ে থাকেন, আজকে গিয়ে একটা সালাম দিবেন, বলবেন সুন্নাত স্টার্ট করে দিলাম, পড়েন আমিন। পারবেন ইনশাআল্লাহ?